আজকের আমরা কিছু আলোচনা করব মোবাইল রিচার্জের আইডি নিয়ে, ঠিক আছে? তোমরা কী করে মোবাইল রিচার্জের আইডি নিয়ে কীভাবে রিচার্জ করবে, কীভাবে তোমরা ইনকাম করবে, সেই ভিডিওটা তোমাদের পুরো জানাবো আজকে। আর তোমরা কি এই ভিডিওটা কেটে কেটে দেখবে না, দেখলে তোমরা তাহলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। আর কেন তোমরা আইডি নেবে, কী কারণে নেবে, নিয়ে তোমরা কী করবে, সব এই ভিডিওতে সব বলা হবে, ঠিক আছে? তা রিচার্জ পোর্টালের নাম, কোম্পানির নাম হচ্ছে আইকন ইন্ডিয়া বিজনেস, ঠিক আছে? তা এই আইডি নিয়ে তুমি কেন কী করবে, ঠিক আছে? দেখো বন্ধু, তোমরা এখন মোবাইল, প্রত্যেক মোবাইলের প্রত্যেকটা মোবাইলে একটা করে ফোনপে আছে, ঠিক আছে? সবাই ফোনপে চালায়। তো ফোনপেতে তোমরা রিচার্জ করো। তা রিচার্জ করো তোমরা PhonePe DT recharge, mobile recharge করো, কোনো কমিশন দেয় না, ঠিক আছে? তোমরা ওই আইডিতে ফোনপেতে রিচার্জ করো, কোনো কমিশন দেয় না, আর তোমাদের উল্টে 3 টাকা 4 টাকা করে কেটে নেয়, ঠিক আছে? মোবাইল রিচার্জ করে, ঠিক আছে? তা আমাদের কাছে এই আইডি নিয়ে কাজ করলে প্রত্যেক রিচার্জে তুমি কমিশন পাবে, ঠিক আছে? প্রত্যেক রিচার্জে তুমি কমিশন পাবে। তা 300 টাকা রিচার্জ করলে 10 টাকা, 350 টাকা রিচার্জ করলে 12-13 টাকা পাবে, ঠিক আছে? 200 টাকা রিচার্জ করলে তুমি 7 টাকা 8 টাকা পাবে, ঠিক আছে? তা আইডি তোমরা যেটা নিতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আর তুমি যদি রিটেলার আইডি নাও, তুমি শুধু রিটেলার আইডি নিলে তুমি শুধু মোবাইল রিচার্জ, ডিটি রিচার্জ করতে পারবে, ঠিক আছে? আর ডিস্ট্রিবিউটার আইডি নিলে তুমি ওতে তোমার আন্ডারে যারা আছে, তোমার বন্ধু বান্ধব যারা আছে, তাদের দিয়ে তুমি আইডি বেনে তারা যখন মোবাইল রিচার্জ, ডিটি রিচার্জ করবে, যেই দিনটা করবে সেদিন থেকে তুমি কমিশন পেতে থাকবে, ঠিক আছে? তোমার এদিকেও একটা ভালো টাকা একটা ইনকাম হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি হয়তো টুকটাক দোকান নিয়ে বসে কাজ করতে পারো, কিংবা বাড়িতে বসে আশেপাশে মেরে দুটো তিনটে চারটে করে রিচার্জ করলেও ভালো টাকা একটা ইনকাম আছে, ঠিক আছে? তোমরা যদি আইডি নিয়ে ইচ্ছুক হও তাহলে এই নাম্বারের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আর তোমরা এই আইডি নিয়ে ভালো ফেসিলিটি আছে, ডিটি রিচার্জ, মোবাইল রিচার্জ করে ভালো টাকা ইনকাম করে নিতে করতে পারবে। আর তোমরা তো দোকান, যারা দোকান নেই তারাও এই আইডি নিয়ে কাজ করতে পারে, ঠিক আছে? যে দোকান থাকতে হবে এমন কোনো ব্যাপার নয়, ঠিক আছে? দোকান না থাকলেও ভালো তুমি ইনকাম কাজ করতে পারো আমাদের কাছে আইডি নিয়ে, ঠিক আছে?
তা ভিডিওটা আজকের এই পর্যন্ত করা হলো, ঠিক আছে। তা ভিডিও শেষে আমি আর একটা কথা বলছি, যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে ঢুকেছ, আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড তোমার কাছে সবার প্রথমে চলে যাবে, ঠিক আছে। তা একটা লাইক করতে ভুলবেন না, লাইক করবে, ঠিক আছে। তা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে। ততক্ষণ ভালো থেকো, ঠিক আছে।